টলিপাড়ায় অভিনেত্রী হিসেবে যথেষ্ট পরিচিত মুখ কনীনিকা বন্দ্যোপাধ্যায়। তবে শুধু কলকাতা নয়, কেরিয়ার গড়তে একসময় আরও অনেকেরই মতো সুদূর মুম্বাইতে পাড়ি দিয়েছিলেন তিনি। সেখানে গিয়ে ঠিক কী অভিজ্ঞতা হয়েছিল সে কথা সম্প্রতি নিজেই এক সাক্ষাৎকারে প্রকাশ করেছেন কনীনিকা। স্ট্রেটা তুই থ্রিতে এসে অনেক অজানা কথাই সামনে আনেন কনীনিকা। কলকাতায় যখন কেরিয়ার গড়ছিলেন সেই সময় ফিরে গিয়ে বলেন, আমাদের সময় না অনেক কম্প্রোমাইজ করতে হতো। যারা বলে না করেনি আর অন্যের ওপর দোষ চাপায়, আমরা না সব দেখেছি। তবে আমি কিন্তু জাজমেন্টাল নই। কেউ যদি কম্প্রোমাইজ করে সেটা তার নিজস্ব ভাবনা, সে নিজের পছন্দে সেটা করেছে। আর আমি পারিনি বলেই আমাকে দয়া করো এমনটা বলছি না। আমি শক্ত হয়ে মাথা উঁচু করে বেঁচেছি। আমি জানি কে কেমন মানুষ। আবার আমাকে অনেকে দিদি বলে ভয়ও পায়, সেটাও জানি। আবার আমাকে যারা চেনেন তারা জানেন যে আমি কেমন। কনীনিকা বলেন, আবার আসবো ফিরে পর যখন কাজ পেলাম না তখন আমি এখানে সিরিয়াল করা শুরু করি, তারপর বোম্বে যাই। মুম্বাই যাওয়া নিয়ে কনীনিকা বলেন, আমি কাজ পেতে মুম্বাই গিয়েছিলাম, ওখানে দেখলাম নদী থেকে সমুদ্রে এসে পড়লাম। এখানে তো বস আরও বিকেলবেলার কফি আর রাতে চিয়ার্স বলতে হয়। এদিকে আমি একেবারে অন্যরকম। তবে এই কনি কিন্তু জানে এগুলো কিভাবে হ্যান্ডেল করতে হয়, কারণ আমার তখন অল্প বয়স। তবে আমি ভাবতাম আমায় কফি খেতে বলছে ঠিক আছে, তবে ড্রিঙ্কস করতে ডাকছে। এরপর বিস্ফোরক সত্যি সামনে আনেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। জানান, মুম্বাই গিয়ে এক বাঙালি প্রযোজকের সঙ্গে কথাবার্তা শুরু তার। একদিন ওই প্রযোজক তাকে ডিনারে আমন্ত্রণ জানান। অভিনেত্রী সেই প্রস্তাবে রাজিও হয়ে যান, কারণ তিনি তাকে কলকাতা থেকেই চিনতেন। কনীনিকা বলেন, আমরা বন্ধু হয়ে গিয়েছি। ও জিজ্ঞাসা করলো ওয়াইন খাবে? আমি বললাম হুম, কারণ আমি ওয়াইন খেতে ভালোবাসি, আমি আনন্দ করে খাই। তবে খেলে কিন্তু আমি আরও স্পষ্ট বক্তা হয়ে যাই আর আমি খুব শক্তিশালী হয়ে যাই, কারণ অ্যালকোহল ব্যক্তি বিশেষে কিছু কিছু পরিবর্তন আনে। এরপরই কনীনিকা বলেন, এবার উনি তো রেডি। উনি ভেবেছিলেন আমার হাতে ওয়াইনের গ্লাস তুলে দিয়ে বোধহয় খেতে পারবেন। এবার তিনি অনুমতি ছাড়া মুখ খাওয়ার চেষ্টা করলেন। আমি চড় কষালাম। আমি ওই প্রযোজকের চড় মেরেছিলাম। এরপর উনি আমায় কলকাতায় কিছুজনের নাম করে বললেন, ওরা তো আমার মুখেতে এসেছিল। আমি অবাক হয়ে গেলাম। এখন ভাবলে মনে হয় কি ফানি, কি অদ্ভুত। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।